আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আমি আজকে আলোচনা করব দুনিয়ায় সংঘটিত বিভিন্ন ঘটনা থেকে, বিভিন্ন বিষয় থেকে পূর্ববর্তী বুজুর্গানে দ্বীনেরা কিভাবে আখিরাতের স্মরণ করতেন। এই দুই একজনের কথা বলবো, সেগুলো থেকে আমাদেরকে আমল করতে হবে, ঠিক আছে? কোরআনুল কারীমের আলোকে এবং হাদিস শরীফের আলোকে এই কথাগুলো আসবে। অর্থাৎ ওনারা কোরআন হাদিস মানতে গিয়ে ওনাদের পরহেজগারিটা কতদূর পর্যন্ত গিয়ে পৌঁছেছিল এবং সেখান থেকে আমাদের শিক্ষাটা কিভাবে নিতে হবে, ঠিক আছে? কোরআনুল কারীম তো ওনারাও পেয়েছেন, হাদিস শরীফ তো ওনারাও পেয়েছেন, আমরাও পাচ্ছি, কিন্তু ওনারা যে আমলটা করেছেন সেটা যদি আমরা না জানি, ঠিক আছে? আমরাও তো কোরআনুল কারীম পেয়েছি, হ্যাঁ, হাদিস শরীফ পেয়েছি, ফিকার কিতাব পেয়েছি, সবকিছু পেয়েছি, কিন্তু পাওয়ার পরেও ওনাদের ওই আমলের কথা, ওনাদের ওই মন মানসিকতার কথা যদি পূর্ববর্তী যারা নেককার পরহেজগার দিনদার যারা ছিলেন, যারা কোরআনুল কারীম এবং হাদিস শরীফ অনুসারে নিজের জীবন গঠন করেছেন, ওনাদের সম্পর্কে যদি আমরা না জানি তাহলে আমরা আসলে আমল করতে পারবো না। এটা কেন বললাম? আর এখন অনেকে আছে যে লাফাবে যে ওনাদের কথা না জানলেও কোরআন হাদিস যেহেতু সামনে আছে আমরা কেন আমল করতে পারবো না। আরে ভাই, পুরো দুনিয়ার দিকে তাকিয়ে দেখেন, আপনার এখন মাথা ঘুরাই যাবে যে যখন জানবেন যে ওনাদের মন মানসিকতা কিরকম ছিল। আর বর্তমান সময়ে যারা ওনাদের মন মানসিকতা সম্পর্কে জানতে পারছে না, ঠিক আছে, এদের অবস্থা কিরকম। এই জন্য পূর্ববর্তী নেককার পরহেজগার দিনদার ব্যক্তিদের ঘটনা সম্পর্কে জানা দরকার। ওনারা কত উঁচু পর্যায়ের ব্যক্তি ছিলেন, কত উঁচু পর্যায়ের যে আল্লাহর ওলি ছিলেন, ওনারা আল্লাহর নৈকট্য কিভাবে হাসিল করেছেন, ওনাদের মন মানসিকতাটা কতটুকু ছিল, এই সম্পর্কে যদি আপনি না জানেন, আপনি কোরআন হাদিস সামনে নিয়ে বসে আছেন, আমিও বসে আছি, সবাই বসে আছে, কিন্তু দুনিয়া থেকে অশান্তি দূর হচ্ছে না। আর ওনাদের আমলে আল্লাহ ভীরুর পরিমাণ বেশি ছিল, আর বর্তমান সময়ে কম কেন? কারণ ওনারা যেভাবে আল্লাহকে ভয় করেছেন আমরা সেভাবে ভয় করছি না বিদায় আমাদেরকে সেই জন্য জানতে হবে যে ওই আমলে তারা কিভাবে আল্লাহকে ভয় করেছেন। কোরআন হাদিস আমরা যেরকম পেয়েছি ওনারাও পেয়েছেন, কিন্তু ওনারা কতটুকু আমল করেছেন, ওনাদের মন মানসিকতাটা কিরকম ছিল সেটা যখন জানবো, তখন আমাদের মন মানসিকতা যদি তাদেরকে অনুসরণ করে সেভাবে করতে পারি, এই পুরো পৃথিবী ঠান্ডা হয়ে যাবে। ঠিক আছে, স্বাভাবিক হয়ে যাবে। আমার কথা বুঝতে পারছেন? যদি অনেকে বলবে যে কিয়ামতের আলামত প্রকাশিত হচ্ছে এখন আর দুনিয়া স্বাভাবিক, এটা অন্য বিষয়। তাই বলে কি আপনি কি আল্লাহর পথ থেকে সরে যাবেন নাকি? হ্যাঁ, কিয়ামতের আলামত প্রকাশ হচ্ছে বিধায় তো আপনি আল্লাহর পথ থেকে সরে যেতে পারেন না। ঠিক আছে, আমাদের উচিত আল্লাহকে বেশি বেশি স্মরণ করা। আমাদের উচিত ওই বান্দা হিসেবে পরিগণিত হওয়া আল্লাহর, যে বান্দারা কিয়ামতের আলামত হিসেবে প্রকাশিত হবে না। ঠিক আছে, এখানে কিয়ামতের আলামত প্রকাশিত হচ্ছে তো অনেকগুলো আল্লাহর বান্দা আছে যারা নিজেরাই কিয়ামতের আলামত হিসেবে প্রকাশিত হচ্ছে। ঠিক আছে, ওই যে আপনি নিজেকে কিয়ামতের আলামত হিসেবে প্রকাশ করবেন কেন? ওই যে যেমন হাদিস শরীফে আসছে যে তখন মানুষ আল্লাহর ইবাদত একদম অনেকে ছেড়ে দিবে, অধিকাংশ মানুষ ইবাদত করবে না। এটা তো কিয়ামতের একটা আলামত। এই যে ইবাদত করবে না, আপনি নিজেই কেন কিয়ামতের একজন আলামত হিসেবে নিজেকে প্রকাশ করছেন? ঠিক আছে, যা হোক, এই জন্য আমাদের অবশ্যই জানতে হবে যে পূর্ববর্তী নেককার পরহেজগার দিনদার ব্যক্তি যারা, ওনারা কোরআন হাদিস ওনারাও পেয়েছেন, আমরাও পেয়েছি, কিন্তু ওনাদের মন মানসিকতা কিরকম ছিল বিদায় ওনারা এতটা আল্লাহর দরবারে সম্মানিত।